আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আমরা কিন্তু বর্তমান সময়ে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, পাঙ্গাস মাছ কেন চাষ করবেন? কেননা পাঙ্গাস মাছ চাষ করার প্রধান কারণ হলো এগুলা লাভজনক মাছ। তাই দেখা যাচ্ছে এই মাছগুলো চাষে আপনি সফল হতে পারবেন। কিভাবে পাঙ্গাস মাছ চাষে প্রচুর পরিমাণ সফল হওয়া যায় বা 100% সফল হওয়া যায়, এই কথাই আজকে আপনাদেরকে বলবো। প্রথমে আপনাদেরকে বলি, পাঙ্গাস যে মাছগুলো রয়েছে অবশ্যই এগুলা থাই জাতের হতে হবে। আমাদের এখানে পাচ্ছেন উন্নত মানের থাই জাতের পাঙ্গাস। তো চাষি ভাইরা, দ্বিতীয়ত থাই জাতের পাঙ্গাস পুকুরে চাষ করতে চাইলে খাবারের প্রয়োজন। যদি আপনারা দেখা যাচ্ছে ফিড খাবার খাওয়ান, তাহলে থাই জাতের পাঙ্গাস চাষ করে তেমন একটা আর্নিং করতে পারবেন না। তাহলে কি খাওয়াবেন? থাই জাতের পাঙ্গাসগুলোকে খাওয়াতে পারবেন খাবার সাশ্রয় করার জন্য মুরগির লিডার। যে মুরগির লিডার কম দামে কিনতে পারবেন, দেখা যাচ্ছে যে ফিড খাবারগুলো কিনতে তিন ভাগের এক ভাগ টাকা লাগে মুরগির লিডার কিনলে। তো চাষি ভাইরা, আপনারা কেন ফিড খাবার খাওয়াবেন? মুরগির লিডার খাওয়ালেই মাছগুলো বড় হয়ে যাচ্ছে, বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে পারবেন। মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন থাই জাতের পাঙ্গাস। প্রায় 3 থেকে 4 কেজি ওজন আসবে এক এক পিস মাছ। তো চাষি ভাইরা, মুরগির লিডার কীরকম দাম? দেখা যাচ্ছে তিন গাড়ি মুরগির লিডারের দাম মাত্র 20,000 টাকা। বড় তিন গাড়ি মুরগির লিডারের দাম 20,000 টাকা। তাহলে অন্য কোনো আপনার খাবার লাগবে না, শুধু মুরগির লিডার খাওয়াবেন। প্রতি শতাংশে 300 পিস করে ছাড়বেন থাই জাতের পাঙ্গাস। আর চাষি ভাইরা, অবশ্যই থাই জাতের পাঙ্গাস মাছগুলোকে দৈনিক দুই বেলা খাবার দিতে হবে মুরগির লিডার, সকালে এবং বিকালে। আমাদের এখান থেকে উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।